হ্যালো এভরিওয়ান, টেকনেস্টর চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে একটি স্মল কোম্পানির জন্য File Sharing Server ক্রিয়েট করবেন এবং এখান থেকে সবাই ফাইলগুলো অ্যাক্সেস করতে পারবেন। শুরু করার আগে এখানে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। মেইন সার্ভার হিসেবে Windows 11 সিস্টেম ব্যবহার করব এবং এই সার্ভারে দুইটি গ্রুপ ক্রিয়েট করব। একটি হচ্ছে গ্রুপ এস এবং অপরটি হচ্ছে group N. Group S means special permission এবং group N means normal permission. Group S এ দুইটি ইউজার থাকবে, ইউজার ওয়ান এবং ইউজার টু, এবং গ্রুপ এন এ দুইটি ইউজার থাকবে, ইউজার থ্রি এবং ইউজার ফোর। গ্রুপ এস এর ইউজার ওয়ান এবং ইউজার টু পারমিশন থাকবে রিড, রাইট এবং modify. That's means user one data রাখতে পারবে এবং ডিলিট করতে পারবে। আর গ্রুপ এন এর ইউজার থ্রি এবং ইউজার ফোর এর পারমিশন থাকবে only read. That means user three and user four শুধু ফাইল দেখতে পারবে, বাট কোনো প্রকার ডাটা ডিলিট করতে বা মডিফাই করতে পারবে না। এবং এটির সাথে আরও একটা বিষয় দেখাবো, সেটি হচ্ছে কিভাবে কম্পিউটার দিয়ে হিডেন ফাইল শেয়ার করবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much.
প্রথমে কম্পিউটারে একটি স্ট্যাটিক আইপি সেট করে নিতে হবে। স্ট্যাটিক আইপি সেট করার জন্য নেটওয়ার্ক আইকনে রাইট ক্লিক করে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসে চলে যান। দেন অ্যাডভান্স নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করুন। এরপর ইথারনেট ক্লিক করে মোর অ্যাডাপ্টার অপশনসে এডিটে ক্লিক করুন। একটি পপ আপ আসবে। এখানে internet protocol version four এ ডাবল ক্লিক করুন। Use the following I P address select করে আইপি সেট করুন। Windows 10 মেশিনে কিভাবে স্ট্যাটিক আইপি সেট করবেন সেটি দেখতে চাইলে ডেসক্রিপশন এ লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আপনি কোন আইপি বসাবেন সেটি না বুঝতে পারলে আইপি কনফিগ টাইপ করে দেখে নিন কোন আইপি অ্যাড্রেস আপনার কম্পিউটারের সাথে কানেক্ট আছে, সেটি অ্যাসাইন করুন। এরপর সি ড্রাইভে চলে যান। এখানে একটি ফোল্ডার ক্রিয়েট করুন। নিউ ক্লিক করে ফোল্ডার এবং ফোল্ডারের নাম দিন। আমি দিচ্ছি টেকনেস্টর আন্ডারস্কোর শেয়ার। ওকে, এখন ইউজার অ্যান্ড গ্রুপ ক্রিয়েট করব। সেটি করার জন্য স্টার্ট মেনুতে রাইট ক্লিক করুন, দেন কম্পিউটার ম্যানেজমেন্টে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন লোকাল ইউজার অ্যান্ড গ্রুপ। প্রথমে ইউজার ক্রিয়েট করব, সো ইউজারে ক্লিক করুন। মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ ইউজার, ইউজার নেম হিসেবে ইউজার ওয়ান এবং password one two three. User can not change password and password never expires select করুন, দেন ক্রিয়েট এবং ক্লোজে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন ইউজার ওয়ান ক্রিয়েটেড। সেম ওয়েতে বাকি ইউজারগুলো ক্রিয়েট করুন।
এখানে দেখতে পাচ্ছেন user one, user two, user three and user four. Now group create করব। গ্রুপ ক্রিয়েট করার জন্য গ্রুপে ক্লিক করুন, মাউসের রাইট বাটন ক্লিক করে new group, group name group underscore S, group S এর মেম্বার সেট করার জন্য অ্যাড, গ্রুপ এস এর মেম্বার হবে user one and user two. User one type করে check name, user one is selected, then user two, check name, দেখতে পাচ্ছেন user two is selected, then okay. Member হিসেবে ইউজার ওয়ান এবং ইউজার টু সিলেক্ট করা আছে। Then click create. Group N এর জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে new group, group name group underscore N, group N এর মেম্বার সেট করার জন্য অ্যাড, গ্রুপ এন এর মেম্বার হবে user three and user four. User three type করে check name, user three is selected, then user four, check name, user four is selected, then okay press করুন। এরপর আবার সি ড্রাইভে চলে যান। যে ফোল্ডার ক্রিয়েট করেছেন এর উপর রাইট বাটন ক্লিক করে properties, then sharing, advance sharing, share this folder select করুন। এরপর পারমিশন, প্রথমে এভরিওয়ান সিলেক্ট করে রিমুভ করুন, দেন অ্যাড। একটি পপ আপ আসবে, টাইপ করুন group underscore S, check name, group S is selected, then okay click করুন। Group S means special permission, so full control. Then আবার অ্যাডে ক্লিক করুন, একটি পপ আপ আসবে, টাইপ করুন group underscore N, check name, group N is selected, then okay click করুন। Group N means normal permission, so শুধু রিড করতে পারবে। এখানে রিড সিলেক্ট করে then apply, then okay click করুন। এরপর ক্লোজ। অ্যাগেইন ফোল্ডারের উপর রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজ, দেন সিকিউরিটি, এরপর এডিট, দেন অ্যাড। একটি পপ আপ আসবে, টাইপ করুন group underscore S, check name, group S is selected, then okay. Group S এর ইউজারদের জন্য ফুল পারমিশন, সো সবকিছু সিলেক্ট করে অ্যাপ্লাই, অ্যাগেইন অ্যাডে ক্লিক করুন। একটি পপ আপ আসবে, টাইপ করুন group underscore N, check name, group N is selected, click OK. Group N means normal permission, so full control, modify, special permission unselect করে অ্যাপ্লাই, দেন ওকে ক্লিক করুন। এরপর স্টার্ট মেনুতে রাইট ক্লিক করে settings, then network and internet, advanced network settings, advanced network settings. এখানে private networks and public networks দেখতে পাচ্ছেন। প্রাইভেট নেটওয়ার্কস এক্সপ্যান্ড করে network discovery, file and printer sharing এগুলো অফ আছে, এগুলো অন করে দিন এবং set up network connected device automatically এটি সিলেক্ট করে দিন। দেন পাবলিক নেটওয়ার্কসে network discovery, file and printer sharing এগুলো অন করে দিন। কমপ্লিট। এখন সার্ভারটি কানেক্ট করব। কানেক্ট করার পূর্বে পিসিতে কি আইপি সেট করা আছে সেটি চেক করে নিব। আইপি চেক করার জন্য স্টার্ট মেনুতে ক্লিক করে টাইপ করুন C M D, then press enter. Command prompt আসবে, এখানে টাইপ করুন I P config, then enter press করুন। দেখতে পাচ্ছেন এখানে আমার পিসির আইপিটা শো করতেছে। কানেক্ট করার জন্য অন্য একটি কম্পিউটারে চলে আসলাম। এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যাড এ নেটওয়ার্ক লোকেশন, একটি উইজার্ড আসবে। Next, next, backslash backslash one nine two dot one six eight dot zero dot one zero one, then browse. User নেমে ইউজার ওয়ান এবং পাসওয়ার্ডে one two three, then okay. TechNestor underscore share select করে দেন ওকে। এরপর নেক্সটে ক্লিক করুন। এখানে আপনি আইপি সহ রাখতে পারেন আর অনলি ফোল্ডার রাখতে পারেন। আমি শুধু ফোল্ডার রাখবো। দেন ফিনিশে ক্লিক করুন। Connection successful. User ওয়ানে ফোল্ডার ক্রিয়েট করা, ডাটা ডিলিট, ডাটা রিড সবকিছুই করা যাচ্ছে। এখন ইউজার থ্রি কানেক্ট করব। সেম ওয়েতে ইউজার থ্রি কানেক্ট করুন। ইউজার নেমে ইউজার থ্রি, অ্যান্ড পাসওয়ার্ডে ওয়ান টু থ্রি। আপনি যদি চান অলওয়েজ সার্ভারটি কানেক্ট থাকবে তাহলে রিমেম্বার মাই ক্রেডেনশিয়ালস সিলেক্ট করুন, দেন ওকে। Connection successful. এখন যদি ফোল্ডার ক্রিয়েট করি, দেখতে পাচ্ছেন পারমিশন ডিনাই। সো এই ইউজারের মাধ্যমে শুধু রিড করতে পারবো, কোনো প্রকার ইনসার্ট বা ডিলিট করতে পারবো না। নাও এখন দেখাবো কিভাবে হিডেন ফাইল শেয়ার করবেন। সেটি করার জন্য সি ড্রাইভে চলে যান, মাউসের রাইট বাটন ক্লিক করে একটি ফোল্ডার ক্রিয়েট করুন। ফোল্ডারের নাম দিন, আমি দিচ্ছি হিডেন আন্ডারস্কোর ফাইল, আপনি যে কোনো নাম দিতে পারেন। দেন এই ফোল্ডারের উপর রাইট বাটন ক্লিক করুন, দেন প্রপার্টিজ, এরপর sharing, advance sharing, share this folder এবং এখানে ফোল্ডারের নামের শেষে ডলার সাইন অ্যাড করুন। দেন পারমিশনে ক্লিক করুন, এরপর অ্যাডে ক্লিক করুন। একটি পপ আপ আসবে, শুধু ইউজার ওয়ানকে হিডেন ফাইলটা অ্যাক্সেস করার পারমিশন দিব। সো ইউজার ওয়ান টাইপ করে check name, user one is selected, এরপর এভরিওয়ান সিলেক্ট করে রিমুভ করে দিন। এরপর ইউজার ওয়ানকে ফুল পারমিশন দিয়ে অ্যাপ্লাই, দেন ওকে প্রেস করুন। এরপর সিকিউরিটি, এডিট, দেন অ্যাড, এখানে ইউজার ওয়ান টাইপ করে check name, user one is selected, click OK, then full permission দিয়ে অ্যাপ্লাই, দেন ওকে ক্লিক করুন। নাও হিডেন ফোল্ডারটি কানেক্ট করব। নোটপ্যাড ওপেন করে টাইপ করুন backslash backslash one nine two dot one six eight dot zero dot one zero one backslash hidden underscore file এবং ডলার সাইন অ্যাড করুন। এখন এই হিডেন ফোল্ডারটি কানেক্ট করব। এরপর মাউসের রাইট বাটন ক্লিক করে add a network locations, then next. নোটপ্যাডে type করা অ্যাড্রেসটি কপি করে পেস্ট করুন, then click next. User name user one and password one two three, click OK, click next, then finish. দেখতে পাচ্ছেন কানেকশন সাকসেসফুল। এভাবে হিডেন ফাইল স্পেসিফিক ইউজারকে শেয়ার করতে পারবেন। ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।